ফাইনালি ভাইরাল ট্রেন্ডিং ভিডিওটা আমিও মেক করে ফেললাম। অনেকদিন পর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে এলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি নতুন আরেকটি ব্লগে। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় চলে এসেছি। আর বারান্দায় এসে আমার প্রথম কাজ হচ্ছে সবগুলো গাছে পানি দেওয়া। আর কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টিতে কিন্তু গাছগুলো মাশাআল্লাহ দিলে সতেজ হয়েছে। আর এই তো এই নয়নতারাটা কিন্তু আমার আগের গাছ থেকে এটার চারা হয়েছে। এটা হচ্ছে আমার অপরাজিতা, এই গাছটা প্রায় মরেই যাচ্ছিল। তো এই গাছটাকে পানি দিয়ে যত্ন করে তারপরে ঠিক করেছি। আসলে যত্ন করলে না সব কিছুই কিন্তু ঠিক হয়, তবে অযত্নে সব কিছুই মরে যায়। আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল। আমি বারান্দায় আসলেই বাহিরে তাকিয়ে থাকি, এখান থেকে ভিউটা না খুব ভালো লাগে। আর ওই যে বড় বড় গাছ দেখছেন, ওখানে কিন্তু গাছ ভরা কদম। আর দেখেন আমি গাছে পানি দিচ্ছি, আমার পিছে পিছে আমার টুনটুনিটা চলে এসেছে। এটা হচ্ছে আমাদের পরিবারের নতুন সদস্য, এটা হচ্ছে আমার বাবুদের। তো সে আমার পিছে পিছে সারা দিন ঘুরবে, জানি না কেন আমি কিন্তু ভয় পাই। তারপরও ওনাকে একটু আবার খাবার দিলাম আমি, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠেছে, ওনার তো বড্ড খিদা পেয়েছে। আর সে ভালো করেই জানে আমার পিছে আসলে আমি তাকে খেতে দিব। আসলে পশু পাখিও না সবকিছু বুঝে, কি আদর করে আর কি মন্দ চোখে দেখে। আর ওকে খেতে দিয়ে আমিও বসে বসে সিঙ্গারা খাচ্ছিলাম। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এরকম ওয়েদারে বসে বসে সিঙ্গারা খেতে কিন্তু বেশ মজা, আমার তো খুবই প্রিয়। কে কে আমার মতো সিঙ্গারা পছন্দ করেন বলেন তো? আর তারপর চলে আসলাম দুপুরে রান্না বান্নাতে। আর আজকে দুপুরে রান্না করব মাছ দিয়ে, ডাটা দিয়ে, আলু দিয়ে ঝোল করে, কারণ এই গরমে কোনো কিছুই ভালো লাগে না, একটু ঝোল ঝোল তরকারি হলে কিন্তু খেতে ভালো লাগে। আর সাথে করব করলা ভাজি। তো আমি এখানে মাছটা ভেজে নিচ্ছি, আর আরেক চুলায় আমি তরকারি রান্না শুরু করে দিয়েছি। তো এখানে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে তারপরে হচ্ছে ডাটা আর আলু দিয়ে দিয়েছি। আর এই গরমে কিন্তু ঝোল ঝোল তরকারি যেটা দিয়ে রান্না করেন সেটাই কিন্তু ভালো লাগবে। আর আজকে বেশি একটা কিছু রান্না করব না, সাথে একটু করলা ভাজি করব। করলা ভাজিটা আমার বেশ পছন্দ। তো এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তো সেই মাছগুলো আমি সবগুলো তুলে নিচ্ছি। আমি তাড়াহুড়ো করে রান্না করছিলাম, তো সেই জন্য প্রপার ভিডিও নিতে পারিনি, কারণ একটু বাহিরে যাব, সেই জন্য তাড়াহুড়ো করে রান্না করে যাচ্ছি। কারণ এক জায়গা থেকে এসে কিন্তু রান্না করা যায় না, তখন খুবই ঝামেলা মনে হয়। তো এখানে আমি করলা ভাজি বসিয়ে দিয়েছি। তো আজকে তাড়াহুড়ার জন্য আমি একদম সব কিছু দিয়ে তারপর ভাজি বসিয়ে দিয়েছি। এরকম আমি ভিডিওতে দেখেছি অনেকেই দেয়, তো আমিও ভাবলাম এভাবেই করে ফেলি। আর এইদিকে আমার তরকারি রান্না হয়ে গিয়েছে, ডাটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর এটা কিন্তু খেতে বেশ মজা হয়েছিল। আর রান্না শেষ করে খাওয়া দাওয়া করে আমি একটু বাইরে গিয়েছিলাম। আর যেই বাহিরে বের হয়েছি আর অমনি বৃষ্টি, মানে বাসায় থাকলে কোনো বৃষ্টি কোনো কিছুর কোনো সমস্যা থাকে না, যখনই বের হব তখনই বৃষ্টি আসবে। আর সন্ধ্যায় বাসায় এসে তারপরে আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছিলাম, কারণ আমার বাচ্চা খুবই পছন্দ করে। আর এই জন্য আমি প্রায়ই দেখা যায় বাসায় ফ্রেঞ্চ ফ্রাই করে দিই। আর এটা না খুবই মজা হয়, আপনি যখন আস্তে আস্তে আঁচে এটা ভাজবেন তখন কিন্তু একদম প্রপারলি কুক হবে, আর উপরেও কিন্তু কালো কালো হয়ে যাবে না, আর খেতেও কিন্তু বেশ ক্রিস্পি লাগে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে। আপনারা কিন্তু চাইলে আপনাদের বেবিদেরকে বাসায় এভাবে করে দিতে পারেন। আর সেদিন মাঝরাতে শুরু হয় আমাদের ট্রেন্ডিং ভিডিও বানানো। ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সব জায়গায় দেখবেন যে এই গ্লাসে হলুদ দিয়ে লবণ দিয়ে ট্রেন্ডিং ভিডিও বানানো হচ্ছে। তো এটা দেখে আমার বেবিরা তো এটা বানাবেই। তো ভাবলাম সবাই যেহেতু ট্রেন্ড ফলো করছে, আমরা কেন পিছিয়ে থাকবো।
তবে এই ভিডিও বানানো যতটা সহজ মনে হয় ততটা সহজ না রে ভাই। এটা বানাতে গিয়ে আমার আট বার আট চামচ হলুদ এবং আট চামচ লবণ এবং আট গ্লাস পানি চেঞ্জ করতে হয়েছে। আর সব থেকে বড় কথা, এটা বানানোর পর আমার ছেলে ভাবছে যে সে এটা ট্যাং, সে এটা খাবে, কি মুশকিল বলেন। তখন তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে দেন এটা ফেলে তারপর ট্যাঙ্ক বানিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।